আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা কিছু অঙ্কের গুণের কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের ক্যালকুলেটর ছাড়া করতে হবে। কেন ক্যালকুলেটর ছাড়া করতে হবে? কারণ যখন তুমি মেডিকেলে পরীক্ষা দিবা তখন কিন্তু তোমার কোনো ক্যালকুলেটর অ্যালাউ না। তুমি যখন ভার্সিটিগুলোতে পরীক্ষা দিবা তখন কিন্তু কোনো ক্যালকুলেটর অ্যালাউ না। তুমি যখন অনেক জবে পরীক্ষা দিবা তখন কিন্তু তোমার কোনো ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো তোমাদেরকে এখন থেকে ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করতে হবে। আর ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করতে হবে কেন? কারণ আমাদের ক্যালকুলেটর ইউজ করতে করতে আমাদের এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা আসলে ক্যালকুলেটর ছাড়া কোনো কিছু করতে পারি না। সো আমরা এখন থেকে শিখবো যে ক্যালকুলেটর ছাড়া কীভাবে করতে পারি। সো আজকে আমরা শিখবো গুণের পার্টটা। দেখো, একটা গুণ আমি তোমাদেরকে দিচ্ছি, এই গুণটা তুমি ক্যালকুলেটর ছাড়াও করতে পারবা নর্মাল নিয়মে, বাট আমরা আজকে একটা ট্রিক্স শিখবো যে ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আমরা এই গুণটাকে খুব সহজে করে ফেলতে পারি জাস্ট দুই সেকেন্ডের মধ্যে। ওকে, তোমরা নিয়মটা খেয়াল করো। দেখো, এটা হচ্ছে একক, এটা হচ্ছে কি দশক, এটা কি একক, এটা হচ্ছে দশক, তাই না? প্রথমটা হচ্ছে তুমি ফার্স্টে এইখানে যে এককের সংখ্যাটা আছে আর এখানে এককের সংখ্যাটাকে গুণ করে ফেলবা, মানে তিন ইন্টু চার। দেখো তো গুণ করলে গুণফল কত আসে? গুণফল হচ্ছে বারো। ওকে, আমি জাস্ট এই এককের সাথে এই এককটা গুণ করে দিছি, গুণ করে আসছে কত? বারো। এখন তুমি জাস্ট এখানে বারোর দুই লিখবা, তোমার হাতে হচ্ছে প্লাস এক, হাতে এক আছে। এবার তুমি জাস্ট এর সাথে এটার গুণ করবা, এর সাথে গুণ করবা, মানে এইভাবে কোনাকুনি গুণ করবা, মানে দুইয়ের সাথে তিন গুণ করবা, তিনের সাথে চার গুণ করবা। দেখো তো দুই ইন্টু তিন করলে কত আসে? ছয়। তিন ইন্টু চার করলে কত আসে? বারো। এবার এই দুটো সংখ্যাকে যোগ করে দাও, যোগ করলে কত আসে দেখো তো আঠারো। ওকে, আঠারো। আর এখানে তোমার হাতে যে এক ছিল সে এক যোগ করলে কত হয়? এক যোগ করলে হচ্ছে উনিশ। জাস্ট নয়টা এখানে লিখে দাও। ওকে, নয় লিখছো, তোমার হাতে আছে কত? হাতে আছে এক। ওকে, এটুকু তো সবাই বুঝছো তো নাকি? এবার তাকাও, এই যে দশক আর এই দশক গুণ করে দাও, তার মানে কি তিন ইন্টু দুই কত আসে? ছয়। তার সাথে এক যোগ করে ফেলো, কত আসে? ছয় এক যোগ করলে সাত, তাহলে অ্যান্সার হচ্ছে সাতশো বিরানব্বই। এই দেখো আমরা কিন্তু অঙ্ক এক লাইনে করে ফেললাম। এখন তোমাদের মনে হচ্ছে যে টাইম একটু লাগছে, না টাইম লাগবে না, তখন তোমরা বাসায় প্র্যাকটিস করবো, দেখবো যে এটা এক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা। ঠিক আছে, আমরা আরেকটা অঙ্ক দেখি তাহলে। ধরো অঙ্কটা আছে হচ্ছে পাঁচ তিন ইন্টু দুই সাত। ওকে, একক একক গুণ করো, তিন সাতা একুশের এক, হাতে কত? দুই। এবার কোনাকুনি গুণ করো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন দুগুণ ছয়, যোগ করলে কত হয়? একচল্লিশ। তার সাথে দুই যোগ করো, এই যে হাতে দুই যোগ করো, যোগ করলে কত হয়? তেতাল্লিশ। জাস্ট তিন বসায় দাও, হাতে আছে কত? হাতে আছে চার। এবার এই দশমিক দশমিক গুণ করো, দশমিক সংখ্যা দশমিক সংখ্যা গুণ করো, পাঁচ ইন্টু দুই কত আসে? দশ। আর হাতে চার মিলে চোদ্দো, এখানে চোদ্দো লিখে দাও। দেখো খুব সহজ হয়ে গেল, বুঝতে পারছি? তোমরা আর একটা দেখো তাহলে, মনে করো তিন সাত ইন্টু আট দুই এরকম সংখ্যা দিয়ে দিয়েছে। তাহলে খুব ভালো করে খেয়াল করো, এখানে একক একক কি সাত দুগুণ চোদ্দো চার, হাতে বললো কত? এক। এবার কোনাকুনি গুণ করবো আমরা, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন ইন্টু দুই ছয়, সাতাশটা ছাপ্পান্ন, যোগ করলে কত আসে দেখো তো, বাষট্টি। হাতে কত ছিল? হাতে ছিল এক, বাষট্টির এক যোগ করলে তেষট্টি, জাস্ট তিন। হাতে কত আছে বলো তো? হাতে ছয়, তিন আটটা চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ। এই দেখো আমরা কিন্তু ইজিলি আমাদের অঙ্কটা হয়ে গেল। আমরা এখন থেকে যে কোনো অঙ্ক জাস্ট এইভাবে চিন্তা করলে আমরা অ্যান্সার বের করে ফেলতে পারবো। তোমরা কি নিয়মটা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে তোমরা আরেকটা অঙ্ক দেখো, চার দুই ইন্টু পাঁচ ছয়, এই একটা অঙ্ক লিখলাম আমরা। তো এখানে একইভাবে করি, ছয় দুগুণ বারো, দুই, হাতে পড়লো কত? এক, কোনাগুনি গুণ করবো আমরা, চার ছক চব্বিশ, পাঁচ দুগুণ দশ, যোগ করলে কত আসে? চৌত্রিশ, তার সাথে এক যোগ করো, করলে কত আসে? পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ দিলাম, হাতে থাকলো কত? প্লাস তিন। এবার জাস্ট এই দুটো গুণ করো, চার ইন্টু পাঁচ বিশ, তাহলে বিশ আর তিন তেইশ। এই যে আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখেন তো আমরা পাচ্ছি পারছি কিনা। তাহলে আমরা এখন থেকে গুণগুলোকে এই নিয়মে অ্যাপ্লাই করবো। ওকে, মনে করো একটা সংখ্যা দিয়ে আছে সাতানব্বই ইন্টু ছিয়ানব্বই, সংখ্যাটা কি দিয়ে আছে? সাতানব্বই ইন্টু ছিয়ানব্বই। এটা কি একশোর কাছাকাছি কোনো সংখ্যা না? তাহলে দুটো সংখ্যা যদি থাকে নব্বই থেকে একশোর মধ্যে, তাহলে আমরা কি করব দেখো, খুব সহজ নিয়ম আমরা অ্যাপ্লাই করবো। নিয়মটা হচ্ছে সাতানব্বই একশো থেকে কত কম? দেখো তো সাতানব্বই একশো থেকে কত কম? তিন কম, তাই তো নাকি? তাহলে আমরা এখানে তিন লিখলাম। আচ্ছা, ছিয়ানব্বই একশো থেকে কত কম? কত কম বলতো? চার কম, তাহলে এখানে চার লিখলাম। আবার নিয়মটা দেখো, সাতানব্বই একশো থেকে তিন কম, ছিয়ানব্বই একশো থেকে চার কম, জাস্ট তিন আর চার লিখলাম। এবার এই দুটোর সঙ্গে গুণ করো, দেখো তো গুণ করলে কত হয়? গুণ করলে তিনে চারে বারো, তাই তো নাকি? তিনে চারে বারো। এবার এই সংখ্যা অথবা এই সংখ্যা যে কোনো একটা সংখ্যা নিবা, জাস্ট তার থেকে অপোজিটটাকে বিয়োগ করে দিবা। মনে করো সাতানব্বই নিলা, তাহলে চার বিয়োগ করবা, ছিয়ানব্বই নিলে তিন বিয়োগ করবা। দেখো তো এটা কত আসে? নয় তিন, জাস্ট নয় তিন এখানে বসায় দাও, এইটা হচ্ছে অ্যান্সার। দেখেন তো বুঝছেন কিনা? খুব সহজ নিয়ম কিন্তু। যদি নব্বই এবং একশোর মাঝামাঝি কোনো দুটো সংখ্যা থাকে যেগুলো তোমাদের গুণ করতে বলছে, জাস্ট তুমি কি করবা, তুমি দেখবে যে সেই সংখ্যা দুটো একশো থেকে কত কম। এখানে একশো থেকে হচ্ছে এটা তিন কম, এটা একশো থেকে চার কম, জাস্ট তিন চারে বারো লিখে দিছো। আর যে কোনো একটা সংখ্যা নিবা, তার থেকে অপোজিটটা বিয়োগ, মানে অপোজিট যে সংখ্যাটা থাকবে চার অথবা তিন, সেটা বিয়োগ করবে, নিজে থাকবে সেটা এখানে বসায় দিবা। আমরা আরেকটা দেখি, আরেকটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো।
ধরো অঙ্কটা আছে হচ্ছে নয় দুই ইন্টু নয় চার, এটা একশো থেকে কত কম? এটা একশো থেকে আট কম। এটা একশো থেকে কত কম? এটা একশো থেকে ছয় কম। ছয় আটটা আটচল্লিশ। এবার তুমি এইটা অথবা এটা যে কোনো সংখ্যা নাও, ধরো তুমি যদি এটা নাও বা এটা নাও, তুমি মনে করো এবার, তাহলে এটা নিয়ে কথা দেখো তো চুরানব্বই বিয়োগ তার থেকে কত বিয়োগ দিব? আট। কত আসে দেখো তোমাদের, এটা আট বিয়োগ দিলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে চুরানব্বই থেকে আট বিয়োগ দিলে আমাদের থাকে হচ্ছে আট ছয়। জাস্ট এই আট ছয় এখানে বসায় দাও, শেষ, অঙ্ক হয়ে গেল। দেখো আমরা কিন্তু খুব ইজিলি অঙ্ক করে ফেললাম, কোনো গুণ টুন করা লাগলো না, সময়ও লাগলো না। কিন্তু এখানে কন্ডিশনটা হচ্ছে তোমাকে অবশ্যই নব্বই থেকে একশোর মধ্যে সংখ্যা হওয়া লাগবে, দুটো সংখ্যাই হওয়া লাগবে নব্বই থেকে একশোর কাছাকাছি কোনো সংখ্যা। আচ্ছা তুমি বলতে পারো তাহলে ভাইয়া এইটা কেমন কেমন হয়েছে দেখি আমরা, নয় সাত ইন্টু নয় আট, এটা একশো থেকে কত কম? তিন কম। এটা একশো থেকে কত কম? দুই কম। তিন দুগুণ ছয়। দেখো এখানে কিন্তু দুইটা সংখ্যা আসে নাই, খেয়াল করো এখানে কিন্তু দুটো সংখ্যা আসে নাই, যার কারণে এখানে একটা জিরো লিখতে হবে, কারণ এখানে কিন্তু তুমি এর আগে যে গুণগুলো করছিলে সেখানে কিন্তু দুইটা করে সংখ্যা আসছিল। সো নিয়মটা হচ্ছে দুইটা ঘর তোমাকে ফিল আপ করতে হবে, যদি শুধু সংখ্যা থাকে তাহলে তুমি বাকিটা জিরো দিয়ে ফিল আপ করে দিবে। আচ্ছা এবার দেখো সাতানব্বই নাও, তার থেকে দুই বিয়োগ দাও, কত থাকে আমাদের? পঁচানব্বই, জাস্ট নয় পাঁচ। দেখেন তো বুঝছেন কিনা, খুব সহজ নিয়ম কিন্তু। এখানে আমরা জাস্ট খেয়াল রাখবো এই গুণফলটা যেন ডাবল সংখ্যা হয়, যদি ডাবল সংখ্যা না হয় তাহলে তুমি সেখানে জিরো দিয়ে ফিল আপ করে দেবা। তারপরে অ্যান্সারটা হচ্ছে নয় পাঁচ শূন্য ছয়, বুঝছি? আচ্ছা তিন, এটা করে এটা অ্যান্সারটা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাও যে আসলে এটা অ্যান্সার কত আসছে। ওকে, এই নিয়মে হয়েছে কিনা। নেক্সট আসি আমরা, যদি একটা সংখ্যা থাকে এরকম মনে করো, সংখ্যাটা হচ্ছে নয় নয় ইন্টু পাঁচ সাত। দেখো নিরানব্বই দিয়ে কোনো একটা সংখ্যা, নিরানব্বই ইন্টু পাঁচ সাত, তাহলে আমরা যেটা করব, আমরা এই নিরানব্বইকে চিন্তা করি এটা হচ্ছে একশো থেকে কত কম, এটা হচ্ছে একশো থেকে এক কম, তাহলে ইন্টু সাতান্ন, তাই তো নাকি? নিরানব্বইটা হচ্ছে একশো থেকে এক কম, তাহলে তুমি যেটা করবা জাস্ট এখানে এই সাতান্ন লিখে তার সাথে দুইটা শূন্য যোগ করে দিবা, দিয়ে বিয়োগ সাতান্ন দিয়ে দিবা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তো তোমরা বুঝছো কিনা, খুব সহজ নিয়ম। যদি নিরানব্বই বা নয় নয় দিয়ে কোনো সংখ্যা থাকে একটা, তাহলে তুমি জাস্ট ওটাকে চিন্তা করবো সেটা একশো থেকে বা এক হাজার থেকে বা এক লাখ থেকে কত কম, সেটা সেটা করলে যাচ্ছে। এখন সাতান্ন থেকে বিয়োগ করলে তিন চার, শেষ, অঙ্ক হয়ে গেল। আচ্ছা মনে করো নিরানব্বই না, তোমার এখানে আছে নয় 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 ইন্টু তিন চার এরকম আছে, তাহলে তুমি দেখো এখানে নয় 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 মানে কি এক হাজার থেকে কত কম, এক হাজার থেকে এক কম, তাহলে তুমি এখানে যেটা করবা, তিন চার লিখে তিনটা শূন্য দিয়ে তার থেকে একটা চৌত্রিশ বিয়োগ করে দিবা, শেষ অঙ্ক হয়ে যাচ্ছে আমাদের। আমরা এখন থেকে জাস্ট এই নিয়মগুলো একটু শিখে ফেলবো, তাহলে দেখবো যে আমাদের অঙ্ক করতে খুব সময় লাগবে না। আচ্ছা, নেক্সট আসি আমরা আরেকটা অঙ্ক দেখি। আমরা সাপোজ আরেকটা অঙ্ক দেখি, মনে করো এক হাজার আছে, এক হাজার এক ইন্টু পাঁচ সাত। দেখো এক হাজার ইন্টু এক পাঁচ সাত, তার মানে এক হাজার এক মানে কি, এক হাজার থেকে কত বেশি, এক হাজার থেকে এক হাজার থেকে এক বেশি, তাহলে ইন্টু পাঁচ সাত দিলাম আমরা, তার মানে এখানে হবে হচ্ছে পাঁচ সাত শূন্য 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 প্লাস পাঁচ সাত। দেখো এইটা হচ্ছে আমাদের নিয়ম যে আমরা দেখবো যে কত বেশি তার সাথে সাত যোগ করে দিব, তাহলে তুমি এখন যোগ করলে অ্যান্সারটা চলে আসবে। মনে করো এখানে এক হাজার এক না, এখানে আছে হচ্ছে এক হাজার এক হাজার দশ ইন্টু তিন চার এরকম আছে মনে করো। তাহলে তুমি দেখবা যে এখানে কত বেশি, এখানে এক হাজার থেকে কত বেশি, এখানে এক হাজার থেকে এখানে দশ বেশি, তাহলে ইন্টু তিন চার, তার মানে তিন চার শূন্য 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 প্লাস তিন চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তিন চার শূন্য কিন্তু এখানে দশ বেশি না, তাহলে তিন চার শূন্য। তাহলে তুমি এইভাবে চিন্তা করলে তুমি কিন্তু ইজিলি অঙ্কগুলোকে ক্যালকুলেটর ছাড়া করতে পারবা। মনে করো একটা সংখ্যা আছে যেটাকে তোমাকে গুণ করতে বলছে পঁচিশ দিয়ে, পঁচিশ ইন্টু ছত্রিশ। তুমি দেখবা যে পঁচিশের পাশের সংখ্যাটা চার দিয়ে ভাগ করা যায় কিনা। যদি ভাগ করা যায় তো তুমি লিখতে পারবে না পঁচিশ ইন্টু চার ইন্টু নয়। দেখো তো এরকম লেখা যায় কিনা, যায়। তুমি কি জানো পঁচিশ ইন্টু চার মানে কত? পঁচিশ ইন্টু চার মানে হচ্ছে একশো। সো এখানে আমি লিখতে এই দুটো লিখে দিতে হচ্ছে একশো ইন্টু নয়, তার মানে অ্যান্সার হচ্ছে নয়শো। এই দেখো আমি কিন্তু ক্যালকুলেটর ছাড়া করতে পারছি। যদি এরকম থাকে পঁচিশ ইন্টু চৌষট্টি, তাহলে যেহেতু পঁচিশ আছে তাহলে আমি পঁচিশ ইন্টু লিখতে পারি এটা চার ইন্টু ষোলো, তার মানে অ্যান্সার হচ্ছে ষোলোশো। দেখো তো বুঝছি আমরা সবাই বুঝতে পারছি। তাহলে কিন্তু আমরা ইজিলি কিন্তু এগুলো ক্যালকুলেটর ছাড়া করতে পারবো যদি কিনা তুমি এই টেকনিকগুলো একটু বুঝতে পারো। তোমার এগুলো করতে ক্যালকুলেটর লাগবে না। ধরো একটা সংখ্যা দিয়ে আছে যেটা গুণ করতে হবে হচ্ছে পনেরোর সাথে, মনে করো চব্বিশ ইন্টু পনেরো, এই সংখ্যাটা গুণ করতে হবে কত দিয়ে? পনেরো দিয়ে। তাহলে আমরা যেটা করব এই চব্বিশকে দুই দিয়ে ভাগ দিব, কত থাকে দেখো তো, দুই দিয়ে ভাগ দিলে বারো। আচ্ছা এই বারোকে তিন দিয়ে গুণ দিব, বারোকে তিন দিয়ে দিলে কত হয় দেখো তো ছত্রিশ, তাহলে অ্যান্সার হচ্ছে তিন ছয় শূন্য। মানে পনেরোর সাথে যে সংখ্যাটা দিবে তাকে তুমি প্রথমে দুই দিয়ে ভাগ দিবা, ভাগফল আসবে, সেটাকে জাস্ট তিন দিয়ে গুণ করবা, গুণ করার পরে যে সংখ্যাটা আসবে তারপরে শূন্য যোগ করে মানে অ্যাড করে দিলে তোমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। দেখি আমরা একটা, মনে করো ছাপ্পান্ন ইন্টু পনেরো, তুমি কি করবা ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ দাও, কত আসে আঠাইশ, তাহলে অ্যান্সার হচ্ছে দুই, আঠাশকে আবার তিন দিয়ে গুণ দাও আঠাশ ইন্টু তিন, তিন আটটা চব্বিশ, তাহলে অ্যান্সার হচ্ছে আট চার শূন্য। তোমাকে যে সংখ্যাটা দিবে তাকে দুই দিয়ে ভাগ দিবে, ভাগ দেওয়ার পরে যে সংখ্যাটা আসবে তাকে তিন দিয়ে গুণ করলে তোমার অ্যান্সার হচ্ছে। সো তুমি কিন্তু এভাবে চিন্তা করতে পারবা। ওকে, তোমাকে একটা সংখ্যা দিছে, সংখ্যাটা হচ্ছে চব্বিশ ইন্টু একশো পঁচিশ। তোমাকে একটা সংখ্যা দিছে, সংখ্যাটা হচ্ছে চব্বিশ ইন্টু একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ তুমি দেখো তো একশো পঁচিশকে চার দিয়ে গুণ করলে কত হয়? একশো পঁচিশ ইন্টু চার, এটা হচ্ছে পাঁচশো। একশো পঁচিশ ইন্টু আট করলে কত হয়? এক হাজার। তুমি কিন্তু এটা জানো, এটা হচ্ছে এরকম হয়। তাহলে চব্বিশে যখন তুমি করবে আগে তুমি দেখবা যে এটাকে আট দিয়ে ভাগ করা যায় কিনা বা চার দিয়ে ভাগ করা যায় কিনা। এটাকে ভাগ করা যায়, তার মানে তিন আটটা চব্বিশ, তাহলে তিন ইন্টু আট ইন্টু একশো পঁচিশ, তাহলে এটা অ্যান্সার হচ্ছে থ্রি জিরো জিরো জিরো, তিন হাজার। ওই সংখ্যাটা যদি আট দিয়ে ভাগ যায় তাহলে তুমি জাস্ট এভাবে করো, চার দিয়ে ভাগ করলেও তুমি পারবা, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের এইগুলো একটু এভাবে চিন্তা করতে হয় যে আসলে মনে করো চৌষট্টি, চৌষট্টি ইন্টু হচ্ছে একশো পঁচিশ, তাহলে আট আসে চৌষট্টি, আমি এটাকে একশো পঁচিশ লিখলাম, এটা গুণ করলে গুণফল হচ্ছে আট শূন্য শূন্য শূন্য। আমরা কিন্তু এভাবে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। সো আমরা এখন থেকে একটু গুণগুলো করার সময় একটু এভাবে এভাবে চিন্তা করবো। আচ্ছা, এবার একটু অ্যাডভান্স লেভেলে চিন্তা করো। তোমরা যদি এরকম ফর্মুলা শিখে অবশ্যই শিখে আসছো বা তোমার সবাই অনেকে জানো, সেটা হচ্ছে যে A plus B into A minus B সমান সমান হচ্ছে A square minus B square. দেখো তো আমরা এরকম নিয়ম শিখছি কিনা, যে এরকম একটা ফর্মুলা শিখছি আমরা ম্যাথে শিখে আসছি। সো আমরা যদি কোনো অঙ্ককে এরকম ফর্মে নিয়ে আসতে পারি, মনে করো অঙ্কটা আছে হচ্ছে একশো দুই ইন্টু নাইনটি এইট, তাহলে আমি কি করব, আমি এটাকে লিখবো একশো প্লাস দুই ইন্টু একশো মাইনাস দুই। আচ্ছা দেখো এখানে এ মানে হচ্ছে একশো, এখানে এ মানে কত, এ মানে একশো, বি মানে হচ্ছে দুই। জাস্ট তুমি এখানে লিখে দাও একশোর উপরে স্কোয়ার বিয়োগ দুইয়ের উপরে স্কোয়ার। আচ্ছা একশোর উপরে স্কোয়ার করলে কত হবে, এখানে দুইটা শূন্য না, তাহলে স্কোয়ার করলে এখানে কয়টা শূন্য আসবে, এক দুই তিন চারটা শূন্য আসবে, এখানে একটা এক হলো বিয়োগ দুই স্কোয়ার মানে চার, তাহলে এইটুকু হচ্ছে আমাদের অ্যান্সার। এক হাজার থেকে চার বিয়োগ করলে যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার, তার মানে নাইন নাইন সিক্স। এরকম ফর্মুলা যদি আনা যায় তুমি সহজে কিন্তু এভাবে চিন্তা করতে পারবা। সো আমরা এখন থেকে এই অঙ্কগুলোকে এভাবে প্র্যাকটিস করবো। আমরা আর একটা দেখি, ধরো আছে দুইশো দুইশো তিন ইন্টু একশো সাতানব্বই, এরকম সংখ্যা দিছে। তুমি লিখবা দুইশো প্লাস তিন দুইশো মাইনাস তিন, তার মানে কি দুইশোর উপরে স্কোয়ার বিয়োগ তিনের উপরে স্কোয়ার। এখানে এ মানে কত, এ মানে হচ্ছে দুইশো, বি মানে কত, বি মানে হচ্ছে তিন। শেষ। আমরা হলো এখন তুমি এটা স্কোয়ার কীভাবে করবা, তুমি কিন্তু দুইশোর উপরে স্কোয়ার করবে না, তুমি করবো হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার করবা। দুইয়ের উপরে স্কোয়ার করলে কত হয় চার, শূন্য শূন্য, কয়টা শূন্য হবে এখানে, চারটা শূন্য বিয়োগ নয়, তার মানে এখান থেকে থাকবে হচ্ছে থ্রি নাইন নাইন nine one. So তুমি এই ম্যাথগুলো কিন্তু এভাবে প্র্যাকটিস করতে পারবা। ওকে, আচ্ছা নেক্সট যাই আমরা। এটা কি সবাই বুঝতে পারছি? ওকে, যদি কোনো একটা সংখ্যা এরকম থাকে, তুমি কিন্তু শিখছো যে A plus X A minus A plus Y সমান হচ্ছে A square A X plus Y আর এরপর হচ্ছে এক্স ওয়াই। দেখো আমরা কিন্তু এরকম সংখ্যা শিখছি। যদি আমরা এরকম সংখ্যা শিখে থাকি, এরকম ফর্মুলা শিখে থাকি, এখানে তো এ এর সাথে এর গুণ হচ্ছে, তাহলে এ স্কোয়ার, এ এর সাথে একবার ওয়াই এর গুণ আর এ এর সাথে একবার এক্স এর গুণ, তারপর হচ্ছে এক্স ওয়াই, এরকম একটা ফর্মুলা কিন্তু আমরা শিখছি। তাহলে এই ফর্মুলার মধ্যে যদি আমরা আনতে পারি, মনে করো তোমাকে দিলাম হচ্ছে একশো তিন প্লাস ইন্টু একশো পাঁচ গুণ করতে দিছি, তাহলে তুমি এটাকে লিখবা একশো প্লাস তিন একশো প্লাস পাঁচ, কত আসে দেখো তো, একশোর উপরে স্কোয়ার প্লাস একশো তিন প্লাস পাঁচ ইন্টু তিন ইন্টু পাঁচ, তার মানে এই একশোর উপরে স্কোয়ার করলে কত হয় দেখো তো, একের পরে কয়টা শূন্য হবে, চারটা শূন্য হবে, প্লাস পাঁচ তিন আট, তাহলে এটা হচ্ছে আটশো প্লাস তিন পাঁচা পনেরো, তাহলে আমাদের এটা হচ্ছে এক শূন্য এইট শূন্য শূন্য প্লাস পনেরো, তার মানে হচ্ছে one zero eight one five. আমরা কিন্তু ইজিলি চিন্তা করতে পারছি যে আসলে এইভাবে কিন্তু আমাদের কি করতে হচ্ছে, মানে চিন্তা করতে হচ্ছে। সো তোমরা একটু আমাকে, আমি তো একশো দিয়ে করছি, আমি একটু আর একটু দেখি, তোমরা আমাকে একটু এইটা করে দিবা, এটা তোমাদের homework, fifty three into fifty five, এটা তোমাদের হোমওয়ার্ক। এটা আমাদের আমাকে করে জাস্ট আমার কমেন্ট বক্সে অ্যান্সারটা জানাবা। এটাই হচ্ছে তোমাকে আমি একটু হিন্টস দিয়ে দিই, এটা কিন্তু লেখা যায় যে ফিফটি প্লাস থ্রি, এটাকে লেখা যায় ফিফটি প্লাস ফাইভ। সো আমি কিন্তু এটা ইজিলি হয়ে চিন্তা করে অঙ্কটা করতে পারি। সো তোমরা যারা এতক্ষণ আমার চ্যানেল আমার ভিডিওগুলো দেখছো, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আমি আমার এই চ্যানেলে BUETian Prince Tutorial, এই চ্যানেলে হচ্ছে আমি রেগুলার তোমাদের জবের জন্য প্লাস হচ্ছে অ্যাডমিশনের জন্য ক্যালকুলেটর ছাড়া কীভাবে ম্যাথসগুলো আমরা করতে পারি সেই ট্রিক্সগুলো আলোচনা করবো। সেই সাথে ক্লাস নাইন টেনের এবং এইচএসসির ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটার চ্যাপ্টার ওয়াইজ টেকনিকগুলো আলোচনা করব, যে তোমরা কীভাবে এই অঙ্কগুলো মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অঙ্কগুলোকে করতে পারবা। সো যারা আমার পেজটাকে ফলো করবা বা যারা চাচ্ছ ভিডিওগুলো, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবা।